বছরের শুরুতেই তৃণমূল ক্যালেন্ডার বিতর্ক, ছবির মাপে গোলেমালে দলে গোলমাল। নবীন প্রবীণ দ্বন্দ্ব নিয়ে চাপানোতর চলছেই। এবার বছরের শুরুতেই তৃণমূলের অন্দরে ক্যালেন্ডার বিতর্ক, ছবির মাপ নিয়ে গোলমালের জেরে শাসক দলের ঝামেলা জানিয়ে শুরু হয়েছে তুমুল জল্পনা। নতুন বছরে তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের দফতর থেকে একটি ক্যালেন্ডার পাঠানো হয়েছিল দলের জেলা সভাপতিদের, যাতে লেখা ছিল সর্বভারতীয় তৃণমূল কংগ্রেস কর্তৃক প্রচারিত, যাতে দলের সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়ের পাশাপাশি সেকেন্ড ইন কমান্ড অভিষেক বন্দ্যোপাধ্যায়েরও ছবি রয়েছে। কিন্তু দেখা যায় অভিষেকের ছবিটি মাপে মমতার থেকে বড়। সূত্রের খবর, রাজ্য নেতৃত্ব এই ক্যালেন্ডার ব্যবহার করতে নিষেধ করে। রাজ্য নেতৃত্বের বার্তা শুনতে পায় ক্যামাক স্ট্রিটের অফিসের দেওয়ালও। তারপরে ক্যালেন্ডারের নকশাই বদলে ফেলা হয়, তৈরি হয় নতুন ডিজাইন। নতুন ক্যালেন্ডারে দেখা যায় মমতার ছবি অভিষেকের থেকে অনেক বড়। সেই ক্যালেন্ডার ইতিমধ্যেই জেলায় জেলায় পাঠানো শুরু হয়েছে বলে খবর। এ নিয়ে প্রতিক্রিয়া দিতে গিয়ে তৃণমূল নেতা কুণাল ঘোষ যদিও বিশেষ কিছু বলতে চাননি। শুরুতে বলেন, আমার জানা নেই, আমি কোনো মন্তব্য করব না। যদিও তারপরেই বলেন, আমি শুধু এতটুকু বলতে পারি, তৃণমূলের কংগ্রেস পরিবারের তরফ থেকে কোনো ক্যালেন্ডার থাকলে নিশ্চিতভাবেই সেখানে দলের সর্বাধিনায়িকা মমতা বন্দ্যোপাধ্যায়ের ছবি সব থেকে বেশি গুরুত্ব পাবে, সব থেকে বেশি সম্মান পাবে, সেই ডিজাইন হবে, সেটাই তো স্বাভাবিক বিষয়।
আপনি যদি খবর দেখতে পছন্দ করেন তাহলে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আর মমতা ব্যানার্জির রাজনৈতিক ইতিহাস জানতে এখানে ক্লিক করুন।